আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওটিতে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতার একটি গুরুত্বপূর্ণ আপডেট জানাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই ভিডিওটি ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। দু হাজার পনেরো সালের সেই pay scale বর্তমানে যে সম্পূর্ণ অকার্যকর হয়ে পড়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। কিভাবে এই দু হাজার পনেরো সালের অষ্টম pay scale চরমভাবে অকার্যকর হয়ে পড়েছে তা স্বল্প কথায় আলোচনা করা যাক। দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ এই দশ বছরে বাজার দরের সঙ্গে বেতনের ক্রয় ক্ষমতার তুলনা করে একটি প্রাইস বাস্কেট যদি আমরা কল্পনা করি তাহলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। আলোচনার সুবিধার জন্য আমরা একজন প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তার চাকরির শুরুর বেতনকে ভিত্তিমূল্য হিসাবে বিবেচনা করব। দু হাজার পনেরো সালের pay scale অনুসারে প্রথম শ্রেণীর কর্মকর্তা যোগদানকালে আনুমানিক তেত্রিশ হাজার পাঁচশো টাকা বেতন পেত। প্রথমে আমরা দু হাজার পনেরো সালের বেতনকে দু হাজার পঁচিশ সালের প্রেক্ষাপটে গোল্ড স্ট্যান্ডার্ডে তুলনা করব। দেখতে পাই দু হাজার পনেরো সালে বাইশ ক্যারেটের সোনার দাম ভরি প্রতি ছিল তেতাল্লিশ হাজার দুইশো সত্তর টাকা। সেই হিসেবে দু হাজার পনেরো সালের এক মাসের বেতন ছিল প্রায় নয় গ্রাম সোনার দামের সমান। দু হাজার পঁচিশ সালের শুরুতে এসে সোনার দাম হয়েছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। সেই হিসেবে দু হাজার পঁচিশ সালের এক মাসের বেতন হচ্ছে দুই দশমিক আট গ্রাম সোনার দামের সমপরিমাণ। সুতরাং গোল্ড স্ট্যান্ডার্ডের হিসেবে দু হাজার পনেরো সালের pay scale ঘোষিত বেতন দু হাজার পঁচিশ সালের শুরুতে এসে আটষট্টি দশমিক আট শতাংশ কার্যকারিতা হারিয়েছে। এবার বিশ্বব্যাপী প্রচলিত ডলার স্ট্যান্ডার্ড হিসাবে করলে দেখতে পাই দু হাজার পনেরো সালে ডলারের বিনিময় হার ছিয়াত্তর টাকা হিসাবে বেতন ছিল চারশো চল্লিশ ডলার, আর বর্তমানে ডলারের বিনিময় হার গড়ে একশো উনিশ টাকা হিসাবে বেতন হার দুইশো একাশি ডলার। মানে দু হাজার পনেরো সালের একজন কর্মকর্তা যে বেতনে চাকরি শুরু করেছিল, বর্তমান দু হাজার পঁচিশ সালের শুরুতে এসে প্রথম শ্রেণীর একজন কর্মকর্তা সেই একই পদে একই চাকরি শুরুতে তার চেয়ে একশো উনপঞ্চাশ ডলার কম বেতন পাচ্ছেন। এ হিসেবে বর্তমান বেতন কমেছে ছয়ত্রিশ শতাংশ। অথচ অন্তর্বর্তীকালীন সরকার সরকারি চাকরিজীবীদের জন্য সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতার ঘোষণা দিয়েছে, যা বর্তমান ডলার রেটের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। তাই সরকারের উচিত মহার্ঘ ভাতার এই ঘোষণা পূর্ণ বিবেচনা করা এবং একটি সময়োপযোগী শতকরা হার ঘোষণা করা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।